আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি একদিন আইনস্টাইনকে বললেন, আপনি প্রতিটা সভায় যে ভাষণ দেন সেইগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন তো অবাক। উনি তখন বললেন, বেশ, তাহলে এর পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে কেউ চেনে না, তুমি আমার হয়ে ভাষণ দিও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। এরপরে সেই সভায় তো ড্রাইভার হুবহু আইনস্টাইনের ভাষণ গড়গড় করে বলে গেলেন। উপস্থিত বিদ্বজনেরা তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন। সেই সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, স্যার, ওই আপেক্ষিকের যে সংজ্ঞাটা বললেন আরেকবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? আসল আইনস্টাইন দেখলেন বিপদ, এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব হয়ে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে বুঝিয়ে দেবে। ঘটনাটি থেকে পাওয়া শিক্ষা, জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হবেন। আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন তেমনই হবেন। এই জন্য কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এক বোতল জল দোকানে 20 টাকায় পাওয়া যায়, সেই জলই হোটেলে 40 টাকায় পাওয়া যায়, আবার সেই জলই এয়ারপোর্টে 50 টাকায় পাওয়া যায়। এই প্রকার যদি কোথাও আপনার ভ্যালু কম ফিল হয় তাহলে জায়গা বদলান, তাহলে আপনার মূল্য বেড়ে যাবে, জীবন বদলে যাবে। মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসের জানেন? কথার। কথা বলার ধরন, অভিব্যক্তি, স্বর, রুচিবোধ আর শব্দচয়ন। শুধু কথা দিয়ে কাউকে মেরেও ফেলা যায়। কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ হয়ে যায়। কথা দিয়ে একটা যুদ্ধ বাঁধিয়ে ফেলা যায়। একটা কথা কি জানো তো, যতদিন তুমি সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বে রাগে, ঠিক সেই দিন থেকেই তুমি হয়ে যাবে অভদ্র মানুষ। আর তখনই সোকল্ড কাছের মানুষগুলো বলবে, তোকে আমি খুব ভালো মানুষ ভাবতাম। বিমানে আপনি নিশ্চিন্তে বসে থাকেন, যদিও আপনি পাইলটকে চেনেন না। রেলগাড়িতে আরামে বসে থাকেন, যদিও রেল চালককে আপনি চেনেন না। বাসে আরাম করে বসে থাকেন, যদিও বাস চালককে আপনি চেনেন না। তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন, যখন জানেন ভগবানই আপনার জীবনের নিয়ন্ত্রক? ভগবানের উপর ভরসা রাখুন, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য তো হাজারো লোক আছে।
চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। পৃথিবীতে প্রতিটা মানুষের একটা গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না। সত্যিটা আপনাকে চমকেও দিতে পারে। কিছু কিছু মানুষ টুকুস করে এসে টকাস করে এমন আপন হবে যে কখন ঘটাস করে বাঁশ দিয়ে ফটাস করে চলে যাবে সেটা ধরতেই পারবেন না। কারোর মনে যদি জায়গা করতে চাও, কিছুটা জায়গা তাকেও দাও। জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়েই যায়। পুরুষ, তুমি তোমার বোনকে বিয়ের পর যতটুকু সুখে দেখতে চাও, তুমিও তোমার বিয়ে করা স্ত্রীকে ততটুকুই সুখ দাও। তাহলে সমাজের ডিভোর্স শব্দটা একসময় হয়তোবা থাকবে না। একজন সঠিক নারী চাওয়ার আগে প্রথমে একজন সঠিক পুরুষ হও। সব কথার উত্তর দিতে যাবেন না, একটু থামুন, অপেক্ষা করুন, দেখবেন হয়তো উত্তর বদলে যাবে, নয়তো আর উত্তর দিতেই মন চাইবে না। তর্কে জেতা নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। কিছু মানুষের জীবনটা এমন একটা পর্যায়ে অবস্থান করছে, পেছনে তো যেতে পারবেই না, আর সামনেও কোনো রাস্তা নেই। সুখী জীবনের মন্ত্র: ১. ইনকামের থেকে খরচ কখনোই বেশি করো না। ২. ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ করো না। ৩. খারাপ কাজে কখনো এগিয়ে যেও না। ৪. ভালো কাজে কখনো পিছিয়ে এসো না। ৫. অপরের দুঃখ কষ্টের কারণ হয়েও না। ৬. অপরের জিনিসে কখনো লোভ করো না। ৭. অপরকে নিয়ে কখনো সমালোচনা করো না। মাঝে মাঝে আত্মার সম্পর্ক রক্তের সম্পর্ককেও অতিক্রম করে যায়। ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হও। হিসেব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। হাজারো নারীকে স্পর্শ করে দেখো, আলাদা কিছুই খুঁজে পাবে না। কিন্তু এক নারীতে আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকাতেও ইচ্ছে করবে না। ভেবে দেখুন তো, কি অদ্ভুত, তাই না? যার কাছে পৃথিবীর সব দুঃখের গল্প বলা যায়, তার কাছ থেকে পাওয়া কষ্ট তাকেই বলা যায় না। মানুষের পতন হয় তিনটি কারণে: মিথ্যা, অহংকার আর হিংসা। কিছু মানুষ তোমাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু তোমাকে সে ব্যবহার করতে পারবে। মানুষ বড় রহস্যময়, সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু একটু অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। বাবা কম দামি মোবাইল কিনে দিলে ছোট মনে করো না, মনে রেখো যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প।
আমি সাধু নই, তবে যদি সাধুকে এমন এক পাপী হিসেবে বিবেচনা করো যে সৎ হবার জন্য তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাহলে আমি তাই। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করো, অর্থ কিংবা যৌতুক হয়তো পাবে না, কিন্তু সত্যিকারের একজন জীবন সঙ্গী পাবে। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করে দিন। পৃথিবীর সব ভালোবাসাই মূল্যহীন মায়ের ভালোবাসার কাছে। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হলো টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। সাফল্য মানে ৯ বার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো। সুখ শান্তি পেতে তিনটি কাজ করবেন না। ১. বেশি আশা করবেন না। ২. জীবনে যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকুন। ৩. নারীর ফাঁদে পড়বেন না। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। ১. নদীর পাড়ের বাড়ি। ২. ব্রেক ছাড়া গাড়ি। ৩. ঘর ছাড়া নারী। তিন ধরনের মেয়েকে বিয়ে করলে জীবনেও সংসারে শান্তি আসবে না। ১. যে মেয়ের অতীত ভালো না। ২. যে মেয়ে তার স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না। ৩. যে মেয়ের রূপের অহংকার বেশি। পাঁচটি পরিস্থিতিতে অস্ত্র ওঠানো আবশ্যক। আত্মরক্ষা। ২. ধর্মরক্ষা। ৩. দেশ রক্ষা। ৪. পত্নী রক্ষা। ৫. কুল রক্ষা। বাচ্চা নাও, সব ঠিক হয়ে যাবে। এই পরামর্শ মানতে গিয়ে দেশের জনসংখ্যা ১৪১ কোটি হয়ে গেছে, কিন্তু কিছুই ঠিক হয়নি। সত্যি কথা শুনতে তিতা, এতে সবার জ্বলে। মিথ্যে কথা শুনতে মধুর, এতে সবার হাততালি পড়ে। ব্যথা মাথায় হোক বা মনে, নিজের ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও, কারণ ভালো জিনিস শেয়ার করাটা একটা ভালো কাজ। Wish you all the very best. Bye bye.